আলহামদুলিল্লাহ, একজন ভাই প্রশ্ন করেছেন যে আসমান কয়টা এবং কোন আসমানে কোন কোন নবী আছেন, এর উত্তর চাই। তো মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন যে আসমান, সর্বপ্রথম আসমান হলো কয়টা? সাতটা। সাতটা আসমান। তো এটা হাদিসের মধ্যে আছে, কোরআনের মধ্যেও পাওয়া যায়, যার আসমান হলো সাতটা। এখন এক একটা আসমানের মধ্যে এক একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। এটা অনেক সম্মান অর্থে সম্মান করে আল্লাহ পাক রাখছেন। তো প্রথম আসমানে কি আছে? প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালামকে রেখে দিয়েছে। প্রথম আসমানে কে? হযরতে আদম আলাইহিস সালাম। দ্বিতীয় আসমানে হযরতে ইয়াহইয়া এবং হযরতে ঈসা আলাইহিস সালাম। দ্বিতীয় আসমানে কে? হযরতে ঈসা এবং হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাম। চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম। এটা পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম। সপ্তম আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। তো এই সাতটি আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানার্থে অনেক নবী রাসূলদেরকে জায়গা দিয়েছেন। তো খাস করে যে আটজন নবীর কথা বলা হলো, এই আটজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আটটা আসমানের, সাতটা আসমানের মধ্যে আটজন নবীকে রাখছেন। তো একটা আসমানের মধ্যে দুজন নবী ডাবল আছে। তো আলহামদুলিল্লাহ এই সাতটা আসমানের মধ্যে আটজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আশা করি শুনতে পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন যে হযরতে নূহ আলাইহিস সালামের যে নৌকাটা ছিল, এটা লম্বাই কত ছিল, এটা চওড়াই কত ছিল, এটা উঁচাই কত ছিল এবং এই নৌকাটা বানাতে কত সময় লেগেছে? তো কিতাবের মধ্যে আসছে হযরত নূহ আলাইহিস সালামের নৌকাটা লম্বাই ছিল 300 হাত। এটা হাত বলতে বর্তমান হিসাবে এটা হাত বলতে যে দাপনা পর্যন্ত যেটা গজ বলা হয়, হাত বলতে তো কোটি পর্যন্ত আমরা মনে করি, এটা আমাদের হিসেবে গজ ধরতে হবে, কিতাবের মধ্যে তাই বলা হয়েছে। তো তাহলে 300 গজ তিনার নৌকাটা লম্বা ছিল। সুবহানাল্লাহ। আর তিনার নৌকার যে চওড়াই অর্থাৎ ওষার, মানে পাথুরি যেটা ওষার ছিলেন, সেটা ছিল 50 হাত, 50 গজ, 50 হাত বা 50 গজ। আর তিনার নৌকার যেটা হাইট ছিল সেটা ছিল কত? 30 গজ বা 30 হাত।
আর তিনার নৌকার তিনটা বিভাগ ছিল, তিনটা ভাগ ছিল, তিনটা তালা ছিল। প্রথম তালার মধ্যে সমস্ত পৃথিবীর পোকামাকড় যত আছে ছোট ছোট প্রাণী সেগুলোকে রাখা হয়েছিল। দ্বিতীয় নম্বর তালার মধ্যে সারা বিশ্বের সমস্ত হিংস্র প্রাণী বা গরু, মহিষ ইত্যাদি রাখা হয়েছিল। তৃতীয় নম্বর যেটা ফ্ল্যাট ছিল, তালা ছিল, সেটার মধ্যে শুধুমাত্র মানুষকে রাখা হয়েছে। তো এখন প্রশ্ন আসতে পারে, সেই নৌকার মধ্যে কতজন মানুষ ছিল? তো কিতাবের মধ্যে আসছে যে কোনো কোনো রাওয়াতের মধ্যে আছে 70 জন, কোনো কোনো রাওয়াতের মধ্যে আছে 80 জন। তো রাজেহ কৌল হলো, যেটার মধ্যে ফতোয়া দেওয়া হয়েছে সেটা হলো যে সেই নৌকার মধ্যে 80 জন মানুষ ছিল, 40 জন মহিলা ছিল এবং 40 জন পুরুষ ছিল। আর সেই নৌকাটা বানাইতে দীর্ঘ সময় লেগেছে, কম বেশি 2 বছর সময় লেগেছে। 2 বছরে তিনার নৌকাটা তৈরি হয়েছে। মাশাআল্লাহ। আশা।